আল্লাহ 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 রাসুলুল্লাহ আমার নয়ন মনি, রাসুলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 আল্লাহ। সবাই আওয়াজ করেন। আরে রাসুলুল্লাহ আমার নয়ন মনে মাক্কী মাদানী, রাসুলুল্লাহ আমার নয়ন মনি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওরে গর্বে রসুল দিওয়ানা টের পাইলেন না মায়া মেনা, গর্বে রসুল দিওয়ানা টের পাইলেন না মায়া মেনা, খবর দিল আল্লাহ আল্লাহ, খবর দিল জিব্রাইল আমিন মক্কে মাদানী, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে দেন। আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমার নয়ন মনে মক্কে মাদানী, রাসূলুল্লাহ আমার নয়ন মনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে গর্বে রসুল দিওয়ানা টের পাইলেন না মায়া মেনা, গর্বে রসুল দিওয়ানা রে মারহাবা টের পাইলেন না মায়া মেনা, খবর দিল জিবরাইল আমিন মক্কে মাদানী, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ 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 রহমাতাল্লিল আলামিন। কান্দেন নবে রাত রদিন পাপি তাপি উম্মতের লাগিয়া রে। আল্লাহ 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 রহমাতাল্লিল আলামিন কান্দেন নবে রাত দিন পাপে তাপে উম্মতাল্লাহ গিয়া রে। আল্লাহ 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 আল্লাহ। আমার উম্মত গুনাহগার আর কে জানে হায় শেষ বিচার। আমার উম্মত গুনাহগার আর কে জানে হায় শেষ বিচার। মাফ করিও খোদা সেই উম্মতের। আল্লাহ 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 রহমাতাল্লিল আলামিন কান্দান নবে রাত রদিন পাপি তাপি উম্মতের লাগিয়া রে। মাশাআল্লাহ আল্লাহ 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 রহমাতাল্লিল আলামিন কান্দান নবে রাত রদিন পাপি তাপি উম্মতের লাগিয়া রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল হৌরে আশেকেরা, পাগল হৌরে আশেকেরা নবীর প্রেমের দেওয়ানা। যাহার প্রেমে মৌলা পাগল, আমরা পাগল হইলাম না। আল্লাহ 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 আল্লাহ। যাহার প্রেম মৌলা পাগল, আমরা পাগল হইলাম না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল ছিল মস্করণি নবীর প্রেমের দেওয়ানা, পাগল ছিল মস্করণি। মাশাআল্লাহ না আল্লাহ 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 আল্লাহ। ওরে পাগল ছিল ওয়াসকরণি নবীর প্রেমের দেওয়ানা, বত্রিশ দাঁত শহীদ করলো, বত্রিশ দাঁত, আরে বত্রিশ দাঁত শহীদ করলো, একটা দাঁত রাখলো না। আও পাগল হৌরে আসে কেরা, পাগল হৌরে আসে কেরা নবীর প্রেমের দেওয়ানা, যাহার প্রেমে মৌলা পাগল, আমরা পাগল হইলাম না। আল্লাহ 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 আল্লাহ, যাহার প্রেমে মৌলা পাগল, আমরা পাগল হইলাম না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। আল্লাহ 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 আল্লাহ। প্রেমে হাসাই প্রেমে কাদাই রে দয়াল, এই তো প্রেমের খেলা। প্রেমে হাসাই প্রেমে কাদাই রে দয়াল, এই তো প্রেমের খেলা। এই তাহির মুর্শিদ প্রেমে হইল দিশে হারা, ওরে এই তাহির মুর্শিদ প্রেমে হইল দিশে হারা। আরে প্রেম কম রিয়া প্রেমিক মরে রে দয়াল, আল্লাহ আল্লাহ আল্লাহ, প্রেম তো মরে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো ও মরে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। আল্লাহ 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 আল্লাহ। লা।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদেরকে এক এবং নেক হয়ে চলতে হবে। সারা বাংলার সমস্ত সুন্নিদেরকে আমি আহ্বান করব, সবাই এক এবং নেক হয়ে যাও। আর দলাদলি ফালাফালি করার সময় এখন না। এখন অবশ্যই ঐক্য হয়ে আসছে সবাই। প্রত্যেক মাজারওয়ালাদেরকে বলবো, আসুন মাজারওয়ালা, আসুন পীর সাহেবেরা, আসুন মুফতি সাহেব, আসুন মুহাসসির সাহেব, মুফাসসির সাহেব, আসুন মুহাদ্দিস সাহেব, আসুন টুপিওয়ালা, আসুন পাগড়িওয়ালা, আসুন নামাজওয়ালা, আসুন আমরা সবাই এক হয়ে যাই। এক হয়ে আমরা ইসলামের পথে চলি, আমরা সুন্নিয়ত কায়েম করি। আর ডিভাইডেড থেকে মুনাফিকি করে একজনের পিছনে আরেকজন লেখে থাকার সময় এখন নয়। আসুন আমরা ঐক্য হয়ে থাকি। যদি আমরা ঐক্য না হয়ে থাকি, এইভাবে বাতিলদের মাথা চাড়া দিয়ে আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাবে। আমাদের ইমান আকীদা মজবুত রাখতে হবে। আমাদের ইমান আকীদা আমরা যদি মজবুত রাখি, ইমানি চেতনায় বলিয়ান হয়ে শক্তি নিয়ে আমরা সাহস নিয়ে সামনে এগিয়ে চলবো ইনশাআল্লাহ। আমাদের মাজার মোকাম টিকবে, আমরা আমাদের ইমান টিকবে, আমাদের সুন্নিয়ত টিকবে। অবশ্যই অপসংস্কৃতি কিছু থাকলে তা আমরা প্রতিহত করব শালীনভাবে, অন্যায়ভাবে নয়, জঙ্গিবাদ দিয়ে নয়। কথা বলো ঠিক কিনা? আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।